আলাইকুম বন্ধুরা, চলে আসলাম Mayer Ranna Ghor-এ। আশা করি আপনারা ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে রান্না করবো হইলো ইলিশ মাছ দিয়া আলু দিয়া একটা পাতলা ঝোল করব। দেখেন কিভাবে করি। কড়াই বসাই দিছি, কাঁচা ইলিশ মাছ রান্না করব। এখন তেল দিয়ে দিব, তেল দিয়ে দিলাম, সামান্য কালো জিরা দিয়ে দিব, পেঁয়াজ দিয়ে দিব, একটা কাঁচামরিচ দিয়ে দিব, লবণ দিয়ে দিব, এক চামচ লবণ দিয়ে দিলাম। পেঁয়াজটা একটু ভাজা হোক, ভাজা হয়ে গেছে, একটু পানি দিব মশলা কষানোর জন্য, পানি দিয়ে দিলাম। হাফ চামচ হলুদের ফাঁকি দিয়ে দিলাম, এক চামচ মরিচের ফাঁকি দিয়ে দিলাম। কিছু দিব না, শুধু হলুদ মরিচ দিয়ে লবণ দিয়ে রান্না করব। এখন আলুটা দিয়ে দিব। ওই জায়গায় তিনটা আলু নিয়ে নিছি, দিয়ে দিলাম। আলুটাকে কষাই নিব, ঢেকে দিব। আবার কিছুক্ষণ পরে চলে আসলাম, কষানো এখনো হয়নি, আর একটু কষানো, আবার ঢেকে দিব। আমার আলুটা কষানো হয়ে গেছে, তেল ছেড়ে দিতে এখন ঝোল দিয়ে দিব। দেখেন কত সুন্দর করে কষাই নিচ্ছি, ঝোল দিয়ে দিলাম, আর দিব না, ঢেকে দিব। মাছ একটু পরে দিব। কিছুক্ষণ পরে চলে আসলাম, এখন মাছ দিয়ে দিব। মাছটা দিয়ে দিলাম। মাছটা বেশি বড় না, ছোট মাছই। ঢেকে দিলাম। ও এখনো হয়নি, আর একটু হবে।
আমার তরকারি হয়ে গেছে, এখন নামাই নিব।
বন্ধুরা, আমাদের ইলিশ মাছের তরকারি রান্না করা শেষ। কালারটা কত সুন্দর হয়েছে দেখতে পাচ্ছেন। এবার রান্না করে খেয়ে দেখবেন অনেক ভালো লাগে। ঝোল রান্না করে খেয়ে দেখবেন, ইলিশ মাছের এই ঝোলটা অনেক মজাদার। কমেন্ট করে জানাবেন আপনারা এই ভিডিওটি আমাদের কীরকম লাগলো, তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। আবারও কোনো নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হবো। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।